জাফলং থেকে প্রতিদিন রাতে সুস্পষ্টভাবে এই ভারতের ডাউকি শহর তাদের মন্দিরের পুজো দেওয়ার আওয়াজটা খুবই সুন্দর করে শোনা যায়।
সো বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে জাফলংয়ের যে রাতে থাকার জন্য হোটেল দেখাবো। আমি চেষ্টা করব যে হোটেল খুঁজে দেওয়ার জন্য।
ভারতের ডাউকি শহরের লাইটিংগুলা দেখুন অসাধারণ। বাংলাদেশ এবং ভারতের পোশাক আশাক, ভাষা এবং সংস্কৃতি পুরোটাই আলাদা।
ভিউ রেস্টুরেন্ট হলো ওই দিক দিয়ে, তো সেখান থেকে
তো জাফলং জিরো পয়েন্টে আসলে আপনারা বিকালের দিকে এরকম একটা ভিউ উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, আমার সাইডে কিন্তু ভারতের হিমালয়ের পাহাড়।
সিলেটে আমি বলছি যে বহু সংখ্যক ক্যামেরাম্যান আপনারা পেয়ে যাবেন।
আমাদের সারা শরীর শীতলের মতন হয়ে গেছে ঠান্ডা। যদি কতনাই ভালো হতো দুইটি দেশের মানচিত্র একই হতো।
আইফোনের লেগে খানা হয়নি বুঝছি, কিন্তু উচ্চারণ করাটা খাস লাগে। দৃশ্যটা দেখুন, wow fantastic.
So welcome Sylhet Jaflong zero point. তো বন্ধুরা, এখন বিকালের সিলেট জাফলং জিরো পয়েন্টের অসাধারণ ভিউ। তো সিলেট জাফলং জিরো পয়েন্টে রাইট now এখন আমরা অবস্থান করতেছি বিকালে। তো সিলেট জাফলং জিরো পয়েন্টে আসলে আপনারা বিকালের দিকে এরকম একটা ভিউ উপলব্ধি করতে পারবেন ভারতের ডাউকি শহরগুলা।
তো বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের সানগ্লাস বিক্রি করা হয়। আপনারা কিন্তু অল্প বাজেটে সানগ্লাসগুলো কিনতে পারবেন। 100 টাকা হলে আপনারা সানগ্লাসগুলো কিনতে পারবেন। আর সিলেটে আমি বলছি যে বহু সংখ্যক ক্যামেরাম্যান আপনারা পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক ক্যামেরাম্যান এখানে দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা, আমরা এখন মার্কেটগুলো ঘুরলাম। তো এখন কিন্তু রাত্রের পরিস্থিতি সিলেট জাফলং জিরো পয়েন্ট। এখন কিন্তু সকল ধরনের দোকানপাটগুলা বন্ধ করা হচ্ছে। আর ওই দিক দিয়ে হলো ভারতের ডাউকি শহরের অসাধারণ দৃশ্য। তো আপনারা দেখুন ভারতের ডাউকি শহর রাত্রে কিরকম ভাবে উপলব্ধি করা যায়। এই সিলেট জাফলং জিরো পয়েন্টে আমরা 45 জন আছি যাতায়াত পরিবহন দিয়ে। আমার সাথে ভাতিজা আছে রাতুল এবং কি আমার ভাই শ্রাবণ। তো আমরা এইমাত্র পানি নিয়ে আসলাম মসজিদ থেকে। তো সিলেট জাফলং জিরো পয়েন্টে আমরা রাইট now এখন আমরা অবস্থান করতেছি। এখন কিন্তু আপনার রাত্রের ভিউটা খুবই সুন্দরভাবে আমি উপলব্ধি। বন্ধুরা, আমার সাইডে কিন্তু ভারতের হিমালয়ের পাহাড় এবং এই হাওয়াগুলা বাতাসগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমাদের সারা শরীর শীতলের মতন হয়ে গেছে ঠান্ডা। এই ভারতের হিমালয়ের পাহাড় এবং ভারতের ডাউকি শহরের ভিউটা রাত্রে খুবই সুন্দরভাবে উপলব্ধি করতে পারতেছি। তো ভারতের ডাউকি শহরের লাইটিং গুলা দেখুন অসাধারণ। এগুলা কিন্তু ভারতে, বিশেষ করে ভারতে হিন্দু ধর্মীয় মানুষগুলা বসবাস করে থাকে। তাদের মন্দিরে পুজো দেওয়া হচ্ছে, এই কারণে আওয়াজটা আমরা পাচ্ছি এখান থেকে, জাফলং থেকে ভারতের ডাউকি শহরের।
জাফলং থেকে প্রতিদিন রাতে সুস্পষ্টভাবে এই ভারতের ডাউকি শহরের সন্ধ্যার দিকে এবং রাত্রে তাদের মন্দিরের পুজো দেওয়ার আওয়াজটা খুবই সুন্দর করে শোনা যায়।
পুরা আগুন, পুরা আগুন বেটা।
একই প্রকৃতি, একই বাতাস, একই আকাশ, কিন্তু দুঃখজনক বিষয় দুইটি দেশ দুইভাবে বিভক্ত।
ড্রোন
জাফলং থেকে দাঁড়িয়ে আমি এই ভারতের ডাউকি শহরের ভিউটা খুবই সুন্দরভাবে উপভোগ করতেছি এবং এই প্রকৃতির সুন্দরতম বাতাস আমার সারা দেহের সারাদিনের ক্লান্তি দূর করে দিল।
টেলিস্কোপ দেয়া। হ্যাঁ, এটা তো ক্যামেরা রে, ক্যামেরা তো রাজ্যে ভালো থাকছে।
যদি ঘটনায় ভালো হতো, দুইটি দেশের মানচিত্র একই হতো।
আইফোনের থেকে খানা হয়নি।
দুইটি দেশের মাঝ দিয়ে বয়ে গেছে এই প্রিয়াঙ্কা নদী। প্রিয়াঙ্কা নদীর পরে দিয়ে হলো ভারত, এর অপর সাইড দিয়ে হলো বাংলাদেশ। বাংলাদেশ এবং ভারতের পোশাক আশাক, ভাষা এবং সংস্কৃতি পুরোটাই আলাদা, এবং কি মানুষের চলাফেরা অন্য টাইপের।
মানে উচ্চারণ করাটা খাস লাগে যায়। সব বুঝলাম, আমারও একই দশা, বুঝছি আমি হিন্দি বুঝি ঠিক, কিন্তু বুঝি কিন্তু উচ্চারণ করাটা খাস লাগে। দৃশ্যটা দেখুন, ওয়াও ফ্যান্টাস্টিক। জাফলংয়ের রাত্রের দৃশ্য ডাউকি শহরে। সো বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে জাফলংয়ের যে রাতে থাকার জন্য হোটেল দেখাবো। তো অনেকেই রাত্রে এসে হোটেলে থাকতে চান।
হোটেল এখানে আছে, ওই পিছনে আছে, এদিকে আছে।
হ্যাঁ, আপনারা সিলেট জাফলং জিরো পয়েন্টে আসলে রাত্রে হোটেলে থাকতে পারবেন। হ্যাঁ, তো আমরা কিন্তু কিছুক্ষণ পরে এখান থেকে প্যাক করব। তো বিশেষ করে আপনাদের জন্য কিন্তু আমি চেষ্টা করব যে হোটেল খুঁজে দেওয়ার জন্য। ভিউ রেস্টুরেন্ট হলো ওই দিক দিয়ে, তো সেখান থেকে
তো আমরা সিলেট জাফলং জিরো পয়েন্ট থেকে রান্না করে বিরিয়ানি নিয়ে আসলাম এই হবিগঞ্জে। রাইট now কেন আমরা হবিগঞ্জে অবস্থান করতেছি। তো আমি মাত্র রাত্রের খাবারটা খেলাম এবং আমরা 45 জন আছি, সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছে। রাত্রে 11:30টার দিকে আমাদের বাসটি হবিগঞ্জ জেলা হবিগঞ্জ পাম্পে দাঁড়ালো।
আমি দিয়ে দেন।
আমাদের বাসটির নাম যাতায়াত পরিবহন।